ভাত খাওয়ার শেষে এক টুকরো এই আমের আচার পাতে না পড়লে যেন জমেই না। এই কাঁচা আম পাকার আগে বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে ফেলতে পারেন এই মশলাদার আমের আচার, যেটা এক বছর অবধি অনায়াসে বাড়িতে স্টোর করে রাখতে পারবেন আর স্বাদ কিন্তু একটুও নষ্ট হবে না। তো কিভাবে সহজেই এই মশলাদার মিষ্টি আমের আচার বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, চলুন দেখে নিন রেসিপিটা।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
এখানে মশলাদার আমের আচার বানানোর জন্য এখানে দেখুন পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি। এগুলো আমাদের গাছের আম, একদম টাটকা গাছ থেকে পেড়ে আনা হয়েছে। সবার প্রথমে আমের যে খোসাটা আছে সেটা ভালো করে কিন্তু বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর আমটা কাটতে গিয়ে দেখলাম এটা কিন্তু আঁটিও হয়ে গিয়েছে, তো সাবধানে কেটে নিলাম। দেখুন এরকম করে কেটে নিয়েছি আমগুলো। আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলাদার মিষ্টি আমের আচার বানানোর জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। তো এটাকে কড়াইয়ে দিয়ে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি একদম মিডিয়াম ফ্লেমে। মশলাগুলো ভাজতে ভাজতে মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে আর মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এরকম একটা আওয়াজ হবে, তখনই বুঝবেন মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো মশলাটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আর এটা একটা প্লেটের মধ্যে দিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। তারপরে এটা হামানদিস্তায় দিয়ে গুঁড়ো করে নেবো। একদম মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে, তবে কিন্তু আচারটা ভালো লাগবে খেতে। তো দেখুন হামানদিস্তায় দিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন গুঁড়োটা ঠিক এরকম হবে, একদম মিহি গুঁড়ো নয় কিন্তু। আমি এটা হামানদিস্তায় গুঁড়ো করছি, আপনারা মিক্সির মধ্যেও এটা ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এই যে দেখুন আমগুলো আমি কেটে ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা রোদে আমি এভাবেই রেখে দিয়েছিলাম, একটু নুন মাখিয়ে নিয়েছিলাম। আচারটা বহুদিন স্টোর করে রাখতে গেলে রোদের মধ্যে কিন্তু একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। আচারটা তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষে তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন, ওই হাফ চামচ মতো, আর একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। হাই ফ্লেমে ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বের হলে তখন দিয়ে দেবো এই আমগুলো। তো দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি এগুলো। এবার রোদে শুকানো সমস্ত আমগুলোই আমি দিয়ে দিলাম।
এবার আমগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এবার মশলা ও তেলের সাথে কিছুক্ষণ এটাকে ধরে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু কাঁচা আমের সাথে সাথে এখন কিন্তু পাকা আমও পাওয়া যাচ্ছে, তাই আচার বানাতে চাইলে কাঁচা আম পাকার আগে কিন্তু এই আচার বানিয়ে ফেলতে হবে। তো দেখুন আমি এখানে পাঁচ মিনিট ধরে আমটাকে বেশ তেল ও মশলার সাথে ভালো করে কিন্তু একটু ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা গুড় দিয়েও বানাতে পারেন। এখানে আমটা আছে প্রায় আড়াই থেকে তিন কেজি মতো, আর এখানে আমি মোটামুটি এক কেজি মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে। তো দেখুন মিডিয়াম ফ্লেমে, গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখেছি, একদম আস্তে আস্তে চিনিটা গলিয়ে নেবো। তো দেখুন এই যে চিনিটা অনেকটাই কিন্তু গলে গিয়েছে, আর অনবরত আমটা কিন্তু নাড়তে হবে আর চিনিটা গলিয়ে নিতে হবে। দেখুন সমস্ত চিনিটা গলে গিয়েছে আর আম থেকে যে জলটা ছিল সেটাও কিন্তু বেরিয়ে গিয়েছে। আমের কালারটা দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর আমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ভালো করে এখন নাড়িয়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আর আচারটাকে স্টোর করতে গেলে কিন্তু এর মধ্যে কোনো জল মেশানো যাবে না। জল মেশালে কি আচারটা কিন্তু বহুদিন থাকবে না, খারাপ হয়ে যেতে পারে। তো ভালো করে দেখুন সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মশলাটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেই সমস্ত মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মশলাদার মিষ্টি আমের আচার কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আপনারা সবার শেষে এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে কোনো ভিনিগার দেবো না। ভিনিগার যদি না দেন তাহলে মাঝে মধ্যে এটাকে কাচের বয়ামে ভরে রোদের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো থাকবে আর আচারের স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো দেখুন এই যে একদম টক ঝাল মিষ্টি মশলাদার আমের আচার আমার একদম রেডি। তো এটা আপনারা বহুদিন এভাবেই কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। এটা কিন্তু এক বছর এভাবেই কিন্তু থেকে যাবে। টক ঝাল মিষ্টি মশলাদার এই আমের আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। তো আজকের জন্য টাটা।